পুরাতন ফার্নিচার মার্কেট থেকে, সেগুনবাগিচা থেকে আপনারা ফার্নিচার কিনতে যাচ্ছেন, আজকে স্পেশালি আজকে ভিডিওটি আপনাদের জন্য। আজকে মাত্র তিন হাজার টাকায় সোফার কালেকশন পেয়ে যাবেন, সোফা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। এবং আমরা কিন্তু এর আগে অনেক ভিডিও দেখেছি আপনাদেরকে। আর মায়ের মমতা ফার্নিচার আমরা রয়েছে, মায়ের মমতা ফার্নিচার থেকে ইনশাল্লাহ অনেক পেয়ে যাবেন।
শাহ আলম ভাই।
শাহ আলম ভাই রয়েছে আমাদের সাথে। শাহ আলম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা শাহ আলম ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ফার্স্টে।
সেগুনবাগিচা বারডেম টু মেডিকেলের পাশেই।
আচ্ছা, বার্ডেন টু মেডিকেলের পাশেই।
জি
আজকে ভাই কোনগুলো দেখাবেন ফার্স্টে বলেন তো?
সোফা, এই যে টি টেবিল।
আচ্ছা, টি টেবিল দিয়ে শুরু করবো আজকে। টি টেবিলটা কত প্রাইস?
জি জি ফাইনাল ছয় হাজার টাকা, সেগুন কাঠ ছয় হাজার টাকা।
কত? সেগুন কাঠ ছয় হাজার টাকা। আচ্ছা, ডাইনিং টেবিল আছে একটা, দেখতে পাচ্ছেন চমৎকার ডাইনিং টেবিল।
আর এই ডাইনিং আছে একটা, জি
কত প্রাইস পড়বে? কত?
পঁচিশ, ফাইনাল পঁচিশ, ছয় চেয়ার, ছয় চেয়ার, সেগুন কাঠ।
ফাইনালি পঁচিশ হাজার টাকা প্রাইস পড়বে, ছয় চেয়ার দিয়ে পঁচিশ হাজার টাকা। আচ্ছা, টি টেবিল আছে, এই যে চারটা টুল একটা টেবিল সহ কফি টেবিল কত?
এটা কফি টেবিল, এটা ফাইনাল দশ, দশ হাজার।
দশ হাজার। আচ্ছা, তারপরে এটা এটা বলেন ভিক্টোরিয়া পঁয়ত্রিশ হাজার টাকা, থ্রি টু ওয়ান ছয় সিট পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ, থ্রি টু ওয়ান ছয় সিট পঁয়ত্রিশ। আর কেউ যদি টু সিট নেয় তাহলে সাড়ে বারো হাজার টাকা লাগবে।
সাড়ে বারো হাজার টাকা লাগবে।
আর এই নতুন একটা কালেকশন আমাদের কাছে আছে two two one, এটা প্রাইস ভাই বিশ হাজার টাকা।
আচ্ছা, two two one price কত? মাত্র বিশ হাজার টাকায় টু টু ওয়ান নিতে পারবেন।
জি আরেকটা আছে যে তিরিশ, হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা আছে নতুন কালেকশন, নতুন, এই ফিক্স পঁয়ত্রিশ।
কত? তিরিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে আচ্ছা কত প্রাইস? কত? পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এটা এটা আঠারো, টেলিফোন আঠারো।
আর এটা এটা টেলিফোন টেলিফোন টু টু ওয়ান আঠারো হাজার টাকা। ভিতরের সাইডে চলে আসলাম, বৃষ্টির দিন তো ভিতরে কি কি কালেকশন আছে ভাই বলেন?
জি ডাইনিং, ওই লাইটটা জ্বালাই, হ্যাঁ ডাইনিং, ডাইনিং, ডাইনিং আর সোফা।
ডাইনিং কালেকশন আছে। আচ্ছা, ডাইনিং কালেকশন দেখতে পাচ্ছেন।
জি
আচ্ছা, এটা কি সেমি ভিক্টোরিয়া
সেমি ভিক্টোরিয়া খিলমারা চেয়ার, এটি খিলমারা লাগানো, হ্যাঁ
খিলমারা চেয়ার? আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু ছয় চেয়ারের দেখতে পাচ্ছেন, কত?
সাড়ে তিন ছয় ফুট।
সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
জি এটা বত্রিশ হাজার টাকা।
ওকে, এটা প্রাইস কত পড়বে? বত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে।
জি
ঠিক আছে, তারপরে কি আছে ভাই?
তারপরে আছে এই যে এটা ছোট সাইজ, ওটা ছোট সাইজ এটা।
এই সাইডে কিন্তু আছে দেখতে পাচ্ছেন, ওইটা ছোট সাইজ।
জি এটা ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ, পাসপোর্ট তিন ফুট।
আচ্ছা, কত ফিট বাই কত ফিট? কত ফিট বাই কত ফিট? পাঁচ ফিট বাই তিন ফিট, দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
জি ছাব্বিশ। ভাই একটা কথা আমি কাস্টমার উদ্দেশ্যে বলতে চাই, অনেক লোক বলে যে আপনি ছাব্বিশ হাজার টাকা মালের দাম দিলেন, বত্রিশ হাজার কেন চান?
জি হুম হুম জি
বা একটা হলো বড় সাইজ, একটা হলো ছোট সাইজ।
আচ্ছা, দেখেন এটা কিন্তু বড় সাইজ, এটা ছোট সাইজ। ভাই ছোটটা একটু দাম কম হবে, বড়টা একটু দাম বেশি হবে।
জি বড়টার দাম বেশি হবে। চেয়ার আপনি যে কোনো মডেল নিতে পারবেন, কাস্টমার চেয়ার।
চেয়ার যে কোনো মডেল নিতে পারবেন, অসুবিধা নেই।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, আর এই চেয়ারগুলো দেখেন, এগুলো পিতলের নকশা করা।
হ্যাঁ
ওকে, তারপরে সালাম ভাই এখানে আছে দেখেন, হুম এই দেখেন কর্নারে দেখবেন ওগুলো কিন্তু খিল মারা।
আর একটা মাল আছে, এই যে অর্ডারি মাল, খিলমারা চেয়ার। আপনি এরকম সব দোকানে যাচাই করে নিবেন, অবশ্যই ফাটে না, বিশ বছর গুণ গ্যারান্টি।
খিল মারা থাকলে একটা সুবিধা আছে কি জানেন, ফাটে না, ফাটে না, মাল ফাটে না। ওকে, বিশ বছরের গুণের গ্যারান্টি এটা।
এই যে দেন মা কত ফিটনেস মোটা, এক ইঞ্চি ওভার।
আচ্ছা, এক ইঞ্চি ওভার আছে দেখেন।
এই যে পিতল ডিজাইন,
জি, পিতল ডিজাইন করা। প্রাইস কত পড়বে?
এটা তো ভাই পঁয়ত্রিশ, কিন্তু আরো তিন হাজার কম না, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এটা এটা অলে সেল হয়ে গেছে। এটা যাই বললো রাজশাহী সদর, বানেশ্বর,
জি, কোথায়? রাজশাহী সদরে যাবে। আচ্ছা ঠিক আছে, তারপরে জি এই যে এই সাইডে দেখেন, এই সাইডে শাটার মডেলের সোফা রয়েছে, শাটার মডেল।
এটা মাল আছে, দেওয়া যাইব। হুম শাটার মডেল ছয় চেয়ারের।
যারা নিতে চাচ্ছেন শাটার মডেলের সোফা তারা নিতে পারবেন ছয় চেয়ারের।
জি, এটা তো আগের রেটে রাখছি পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, কত পড়বে প্রাইস? পঁচিশ হাজার টাকা।
জি,
যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন এটা। এরপরে আরো একটা আছে, এটা কি পঁচিশ নাকি?
এটাও পঁচিশ।
এটাও পঁচিশ হাজার টাকা। দেখেন এটাও ছয় চেয়ারের, খুবই সুন্দর ডিজাইন করা, উপরের এবং চেয়ারের এবং টেবিলের কিন্তু নকশা একই, পঁচিশ হাজার টাকা ভাইয়া।
একটা মিনিট কি কি লাগে?
তারপরে দেখতে পাচ্ছি এখানে আছে এই যে চমৎকার আর একটা, এই যে দেখেন মালের কোনো শেষ নাই।
আরো মাল আছে ভাই, মাল এটা গ্যালাস না না মালের গোডাউন এটা ভাই।
হ্যাঁ, মায়ের মমতা ফার্নিচার আসলে আপনার পছন্দের ফার্নিচার আপনি পাবেনই ইনশাল্লাহ।
এটা একটা চেয়ার আছে, এটা একটা ডাইনিং।
হ্যাঁ, আচ্ছা, এটার উপরে টেন এম এম গ্লাস থাকবে।
এটা এই যে ডিজাইনটা দেখা দেন, এটাও পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটা দেখেন, এই যে নকশা করা খুবই সুন্দর, পঁচিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এই যে ভাই একটা সোফা আছে দেখতে পাচ্ছেন।
এই যে সোফা ভাই, সোফার গোডাউন এটা ভাই, সোফা থাকবে না।
জি, আচ্ছা, এই দেখেন ঝর্ণা কাপড় বলে ওইটাকে না, ভেলভেট ঝর্ণা কাপড়।
এটা ভেলভেট ঝর্ণা, বালিশ হবে পাঁচটা।
ওকে, টু টু ওয়ান, পাঁচটা পিলো থাকবে সাথে।
জি, এটা বিশ হাজার টাকা।
প্রাইস কত হবে? বিশ হাজার টাকা প্রাইস পড়বে।
জি,
আচ্ছা, তারপরে ভাইয়া
এই যে রাজকীয় সোফা, এটা আমরা কোনো সময় ইউটিউবে দেই নাই, কিন্তু আপনি আজকে আজকে আইসা পায়া লাইছেন, এটা দেই না আমরা ইউটিউবে, এটা রেট বেশি তো ভাই।
আচ্ছা রাজকীয় একটা সোফা দেখতে পাচ্ছেন। জি, পায়ালাইস না? আচ্ছা, এটা কি three two one, ছয় সিট কত?
Three two one ছয় সিট। এই দেখেন না গাড়িগুলো চোদ্দো ইঞ্চি, পায়াগুলো ছয় সত্তর, অনেক মোটা কাটাতে পায়াগুলো নেওয়া।
জি, মোটা গাড়ি থেকে নেওয়া।
হুম, কাপড়ও দামি কাপড়, এটা তুর্কি ভেলভেট, ভেলভেটের কিছু কোয়ালিটি আছে ভাই, এটা কিন্তু অরিজিনাল তুর্কি ভেলভেট।
জি, আচ্ছা, জি, তুর্কি ভেলভেট।
জি, এটা মনে করেন বসলে পুরো রাজা বাসার মধ্যে দেখা যাবে যে রাজা বাসা বসে রয়েছে চেয়ারে, বসে রাখলে মানে না খাইলেও ঘুমায় পড়বো আপনার।
ওকে, জি, আচ্ছা, এত সুন্দর। আচ্ছা, প্রাইস কত পড়বে?
এটা তো ভাই চল্লিশ, কিন্তু কাস্টমার আসলে আমরা পাঁচ হাজার ডিসকাউন্ট করবো, এটা ফিক্সড।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা, তারপরে ভাই এই যে একটা আছে, এই যে এটা, এটা জি
হ্যাঁ, এটাও আছে, এটা টু টু ওয়ান তিরিশ,
টু টু ওয়ান, মাত্র তিরিশ হাজার টাকা, টেবিল সহ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ টেবিল সহ নিলে পঁয়ত্রিশ।
ভাই কর্নার
কাপড় চাইলে কাস্টমার করে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
কাপড় কাস্টমাইজ করা যাবে। কর্নার সোফা আছে একটা চমৎকার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, হুম, মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন ফাইনালি।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা কর্নার সোফাটা ফাইনাল বত্রিশ, ফাইনাল বত্রিশ হাজার টাকা। জি জি,
ওকে, ঠিক আছে। তারপরে দেখেন এই পাশে আছে, দেখেন
এদিকে আছে মাল, প্রচুর মাল, মালের কালেকশনের অভাব নেই।
অনেক মাল আছে, অনেক। এই যে একটা কর্নার সোফা, সাইডে দুটা টুল আছে।
এই এই যে একটা কর্নার সোফা আছে, হুম, এটা হলো যদিও পাঁচ সিটও, এটা মানুষ বসতে পারবে সাতজন।
হ্যাঁ, এই যে সাইডে দেখেন, জি সাতজন, যদিও ফাইভ সিটার কিন্তু মানুষ বসতে পারবে সাতজন।
জি, এটা হলো দাম সাতজন। জি,
এই দেখেন এটাও কিন্তু ফাইভ সিটার কর্নার সোফা, যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন।
হুম,
প্রাইস কত?
এটা বিয়াল্লিশ হাজার টাকা, চার হাজার ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার টাকা ওটা।
বিয়াল্লিশ হাজার টাকা, চার হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন।
ভাই ডিমান্ডটা দেখান, কোনো সময় পিৎজা দেখাইতে পারেন না, এবার মানে পিৎজা দেখান, পিৎজা এক কাঠের ভিতরে করা।
বাইরে ভাই ডিভানটা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন এক কাঠের ভিতরে করা, পিছনেও কিন্তু ফেব্রিক্স, ভেলভেটের ফেব্রিক্স দেওয়া।
হ্যাঁ
সামনে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর।
জি, চোদ্দ হাজার টাকা, চোদ্দ ফাইনাল।
ভাই এটা প্রাইস কত? মাত্র চোদ্দ। তাহলে আমি তো তিরিশ দিয়ে কিনছিলাম, তাহলে আমি ধরা খাইছি।
ধরা তো অবশ্যই খাইছেন, মা জায়গা চেনে না, ধরা খাইবেন না।
আচ্ছা, জায়গা চিনতে হবে। অর্ধেক দামে যদি কিনতে চান,
আগে চিনতে হইব, ফোন দিতে হইব, শাহ আলমের কাছে আসতে হইব, কমে নিতে হইলে।
অর্ধেক দামে কিনতে চাইলে অবশ্যই আসতে হবে সেগুন বাগিচাতে।
এই যে আরেকটা ডিমান্ড আছে, এটা চোদ্দ হাজার টাকা,
আর একটা ডিভান আছে, চমৎকার ডিভান, এইটারও পিছনের কাঠ দেখাই দিই, এই যে পিছনের এক কাঠ দেখেন, এই যে কাঠে করা, হ্যাঁ চোদ্দ হাজার টাকা কিন্তু করা, তুর্কি ভেলভেটের মধ্যে।
এটার পিছিয়ে কাট দেখা দেন, সবাই সামনে দা মাল দেয়, পিৎজা দেয় না, পিৎজা দেখা দিলাম ভাই, এক কাঠের ভিতরে করা এটা চোদ্দ হাজার টাকা। এটাও কিন্তু ওই তুর্কি ভেলভেট, হ্যাঁ ফিলু পাবেন একটা।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এখানে একটা ডাইনিং টেবিল আছে দেখেন, ডাইনিং এর গোডাউন।
ডাইনিং এর গোডাউন এটা ভাই। জি, এটা ছয় ছয় পায়া, ছয় ফুট বাই সাড়ে তিন ফুট, টেন এম গ্লাস।
পায়াটা কত বাই কত হবে? এই পায়াটা ছয় ছয় পায়া, ছয় বাই ছয়, ছয়, আচ্ছা ছয় ফিট বাই সাড়ে তিন টেবিল, টেন এম গ্লাস দিয়ে কত প্রাইস?
এটি প্রত্যেকটা খিল মারা আছে।
কত প্রাইস?
হ্যাঁ, এটা ফাইনাল তিরিশ।
কত? ফাইনাল তিরিশ হাজার।
জি,
ভিউয়ার্স এই সাইডে দেখতে পাচ্ছেন না ভাইয়ের কাছে কিন্তু আরো সোফার কালেকশন আছে। যেমন এই সোফাটা দেখেন, এই সোফাটা দেখেন, এই সোফাটা একটা চমৎকার একটা সোফা।
বরবুর শোভা, বরবুর শোভা।
আর ভাইয়ের কিন্তু আপনারা সোফা প্রচুর অর্ডার করেন আমার ভিডিও দেখে। যেমন এই সোফাটা পাবেন টু টু ওয়ান, সাথে দুইটা three two one, two two one, three two one দুইটাই পাবেন।
হ্যাঁ, three two one, two two one, three two one, দাম একই। জি,
এখন আমরা দেখাচ্ছি এটা টু টু ওয়ান, এটা হচ্ছে কি আপনার দুইটা সাইড টুল, একটা সেন্টার টেবিল থাকবে নাকি টি টেবিল থাকবে।
হুম, বড় টেবিল যাবে, সেন্টার টেবিল যাবে। জি, এই সাইড টেবিলগুলো এই যে এরকম।
আচ্ছা সাইডে দুইটা টুল থাকবে, ছোট ছোট এই যে দুটো টুল থাকবে, একটা কিন্তু এরকম চমৎকার একটা বড় সাইজের টি টেবিল থাকবে।
জি হ্যাঁ, বড় সাইজ, ছোট দুটো থাকবো।
আচ্ছা এই ভাই এই সোফাটার দাম কত?
এটা তো ভাই চল্লিশ হাজার টাকা।
দূর, আপনার কাছে চাইলে আরো কমে পামু।
এখন মালের দাম বাইরে গেছে, এখন পঁয়ত্রিশ হাজার যাবো ভাই, নিতেন।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু এই সোফাটা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ জি
এর পাশে একটা সোফা আছে, এটাও পঁয়ত্রিশ।
ভাই, এদিকে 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 কমে বিশ্রাইবেন, কমের মালই পাইবেন, ভালো মাল পাইতেন না।
জি
এই যে দেন গাড়িটা দেন, আপনি এদিক দিয়ে দেখেন না ঘুরে কি দেখেন আপনি?
জি, থিকনেসটা দেখাই, থিকনেসটা দেখাই নাকি?
হ্যাঁ, এই যে মালের ফাইবার দেখছেন,
আচ্ছা কত? আড়াই থেকে তিন, আড়াই ইঞ্চি আছে।
আড়াই ইঞ্চি ম্যাপ মিস্ত্রি লইব।
আচ্ছা ঠিক আছে।
আর পায়াটা দেখেন,
এই দেখেন পায়া কিন্তু নকশা করা আছে, খুবই সুন্দর ভিক্টোরিয়া মডেল।
হ্যাঁ হ্যাঁ, থ্রি ওয়ান, এটা বরগুনা আমতলি যাইব, এটা এটা বরগুনা আমতলি যাইব ভাই, ঢাকার বাইরে।
হ্যাঁ এইখানে দেখেন এটা থ্রি ওয়ান ওয়ান, প্রাইস কি সেম? বরগুনা আমতলি যাইব, অর্ডার হয়ে গেছে, দিতে পারবেন তো?
জি জি, অর্ডার আল্লাহর মতো মাল আছে স্টকে, যে কদিন আছে এই কদিন দিতে পারবো, সমস্যা নেই।
দিতে পারবেন তো? আচ্ছা প্রাইস কত?
ওটা ওই যে মেয়ে রাখবো পঁয়ত্রিশ চল্লিশ মল্লিশ না, আপনি তো জমক দিয়ে পাঁচ হাজার কমাই দিচ্ছেন।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই,
ঠিক আছে, এদিকে আন ভাই। এই যে একটা সোফা তিন হাজার টাকা দাম কইছিলেন, সোফাটা কো?
ওই সোফাটা গোডাউনে আছে ভাই, ওটা এক পিস ওয়ান সিট।
আচ্ছা ওয়ান সিট। আচ্ছা এই, আচ্ছা এটা থ্রি টু ওয়ান যদি এইটার মধ্যে কেউ নিতে চায় তাহলে, আচ্ছা আর ওয়ান সিট তিন হাজার টাকা এইটার, এটার মধ্যে।
হ্যাঁ, আর এটা যদি কেউ নিতে চায় থ্রি টু ওয়ান, এটা চোদ্দ হাজার টাকা ফিক্সড। আর ওয়ান সিট তিন হাজার টাকা। জি জি, ওটার মধ্যে এটার ওয়ান সিট ভাই সাত হাজার টাকা, এটা ভেলভেট না।
আর এটার মধ্যে নিলে সাত হাজার টাকা।
হুম,
আর প্যাকে ফুল সেট নিলে টু টু ওয়ান বিশ হাজার টাকা।
ফুল সিট নিলে বিশ হাজার টাকা এটা। জি, আর আরেকটা সোফা আছে ভাই, কারো যদি টু সিট প্রয়োজন মনে করে তাহলে উনি বলবে যে আমার অনেক লোক বলে, হ্যাঁ যে ভাই আমার টু সিটের প্রয়োজন, আমার কাছে একটা টু সিটের সোফা আছে।
আচ্ছা চমৎকার। কই? জি শুধু টু সিট। আচ্ছা আচ্ছা শুধু ভাঙা টু সিট আছে একটা, মানে প্যাকেজ ভাঙা, প্যাকেজ ভাঙা।
হুম, প্যাকেজ ভাঙ্গা। হুম
ওই টু টু ওয়ান তো থাকে, ওই টু আর ওয়ানটা নাই, এখানে একটা টু আছে।
হুম ভাই মালটা দেখাই দেন, মালটা দেখেন।
মালটা কিন্তু একের একটা মাল, হ্যাঁ একের মাল না, হ্যাঁ একের।
আর একের মাল না খালি ভাই, একের চেয়ে বেশি। এটা চব্বিশ ক্যারেট স্বর্ণ, আর বাইশ ক্যারেট বন্ধ হয়ে গেছে, চব্বিশ ক্যারেটেরই।
আচ্ছা এটা কিন্তু নিতে পারবেন ভাই। এটা প্রাইসটা কত পড়বে ভাই?
এটা ভাই পনেরো হাজার টাকা রাখা যাবে।
পনেরো হাজার।
এমনি আইলে আমরা আঠারো নিচে দিই না, কিন্তু আছে দিকে পনেরো হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা আমাদের ভিডিও দেখে পনেরো হাজার। আচ্ছা তাহলে এই যে টি টেবিল কত পড়বে?
হ্যাঁ, আর যদি কারো শুধু টিটি বিলে টিটি বিলে দেওয়া যাবে ফিক্স চার হাজার টাকা।
চার হাজার।
জি, এটা চব্বিশ।
আচ্ছা ঠিক আছে।
এই যে গাড়িটা দেখেন ভাই, এদিকে এদিকে এদিকে, এই যে গাড়িগুলো দেখেন, দেখেছেন? পিসটা দেখেন, আরে ভাই পিসটা দেখেন মালের সামনে দেখেন না, পিসটা দেখেন, দেখছেন মালের ফাইবার?
এই দেখেন থিকনেসটা দেখেন, পিসের সাইড দেখেন, এই দেখেন, এই দেখেন, মানে কথা কাজে মিল থাকতে হবে, ঠিক না?
আপনি মিস্ত্রি দেখায় নিবেন মাল।
আচ্ছা ভাই আপনার এই যে মালগুলো দেখলাম, এগুলোর নেওয়ার জন্য কুরিয়ারে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারে ভাই আমরা ডাইনিংটা কন্ডিশনে দেই না, এটা আমরা আগেও বলছি, ডাইনিং কন্ডিশনে দেই না, কারণ গ্লাসের রিস্ক থাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
উনি সোফা না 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 সোফা টোফা চাইলে কন্ডিশনে দেওয়া যাইব।
ডাইনিং কন্ডিশনে যাবে না? আচ্ছা আচ্ছা জি
উনি মালের দাম যাই আসুক পাঁচ দশ হাজার অ্যাডভান্স করবো, আর বাকি টাকা মাল পর পরে দিব, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের অ্যাড্রেসটা হলো সেগুনবাগিচা বারডেম টু মেডিকেলের পাশে বাদগর হোটেল, হোটেলের সাথে আমাদের দোকান।
ভাদুর হোটেলের। আচ্ছা, মায়ের মমতা ফার্নিচার।
হ্যাঁ, শাহ আলম ভাই।